Bye. সো টুডে উই আর অ্যাট তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক সো এটা হচ্ছে মিরপুর একে বেরিবার থেকে যে কোনো মিরপুরগামী বাসে আপনারা যদি বলেন তামান্না পার্কে সামনে নামিয়ে দেবে আপনাদেরকে সো চলুন ভিতরে যাই আর হচ্ছে টিকিটের প্রাইস এবং ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাই তো টিকিট কাউন্টারে টিকিট দেখানোর পরে এখন আমি ঢুকে গেছি তামান্না পার্কে তো এন্ট্রেন্সটা তো আপনারা দেখতেই পেলেন এখানে হচ্ছে মেনলি রাইড গুলো আছে এটা এই সাইডটা সুন্দর ছিল কিন্তু এই সাইডটা ভাঙা এখানে কিছু বসার জায়গা আছে কিন্তু বেশিরভাগই হচ্ছে চোরা কি নাম এটা চামেলি মেনু কার্ড কোত্থেকে চিকেন অর্ডার দেয় কারে লুচি পনেরো টাকা মাথা মাথার উপরে পড়লো আমরা পঞ্চাশ টাকা মসুল করি নষ্ট just realized I've built walls on my

i know i can't ঘোরার পর আমি বলবো যে জায়গাটা ছোট হলেও খুব সুন্দর এবং সারাদিন থাকার মতো আর হচ্ছে অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য বড়রাও উঠতে পারবেন সো আপনারা এসে ঘুরে যেতে পারেন আর মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি টিকিট একজনের আর রাইডগুলোর প্রাইজ আমি মেনশন করে দেবো আমার ভিডিওতে সো অবশ্যই চেক আউট করবেন আর এসে ঘুরে যাবেন এখানে আমার ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ